সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছো ছোট ভাই?
শরবত বেচতেছি ভাই,
এ এ, কি কি কিসের শরবত বিক- বিক্রি করতেছো?
লেবুর শরবত।
ও, তো কতদিন থেকে বিক্রি করতেছো?
এই বছর দুয়েক।
পড়াশোনা করো না?
না।
বাসায় কে কে আছে?
আব্বু আছে, আম্মু আছে, আর ছোট ভাই আছে।
ও তাই।
হ্যাঁ,
তো এখানে কিরকম বিক্রি হয়?
এই মোটামুটি চলে আর কি।
তো পড়াশোনা না করে এটা করতেছো কেন?
এই আব্বু একটু সমস্যা হয় এই আর কি।
ও, বাবার সমস্যার জন্য এটা করতেছো।
হ্যাঁ।
তোমার কষ্ট হয় না?
না, কষ্ট হলে এমন কি করার।
ও, তো এখানে মোটামুটি কত টাকার পুঁজি আছে?
আছে হাজার দুয়েক টাকার।
তো আসলে দেখেন, ছোট্ট একটা ছেলে, হয়তো আট দশ বছর বয়স হবে, তো বাবার হেল্পের জন্য, সাহায্যের জন্য সে এরকম লেবুর রস বিক্রি করতেছে একদম বিশ্ব রোডের সাথে। তো দেখবেন কর্ম কোনোটাই ছোট না, আর মানুষ পেটের দায়ে অনেক কিছু করে থাকে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।